যাবো। ঝন্টুবাবু, মধ্যবিত্তের কথা বলছিলাম আমি, অনির্বাণবাবু বলছিলেন আমরা মধ্যবিত্তের কথা প্রতি বছর শুনি, মধ্যবিত্ত কি পেল বাজেট থেকে? এই প্রশ্নটা প্রতি বছর থাকে। এই বছর কিন্তু মধ্যবিত্তরা প্রশ্ন করছেন না, বুঝে গেছেন তারা কে কি পেয়েছেন। আপনার কি মনে হয় এই গত দশ বছরের যদি বাজেটের দিকে নজর রাখি তাহলে এই দশ বছর মোদির শাসনের দশ বছর, মোদির অর্থনীতির দশ বছর কার্যত মধ্যবিত্তদের দশ বছর?
না, একদম পরিষ্কার বলি, দেখো সকালেও এই চ্যানেল থেকে প্রোগ্রাম করতে যাওয়া প্রোগ্রাম করতে এসে এক রাশ আমার আশা ছিল যে মিডিল ক্লাস, যেটা একটু আগে বলছিলেন আমার কো প্যানেলিস্ট যে চালিকা শক্তি, আমরা বলি ভারতবর্ষের ইকোনমিতে মিডিল ক্লাস এবং আপার মিডিল ক্লাস হচ্ছে একটি অক্সিজেন সিলিন্ডার। ফলে এই শ্রেণীটাকে উজ্জীবিত করতে হবে কর স্ট্রাকচারটাকে রিফর্ম করে, সাংঘাতিক রিফর্ম রিফর্ম করে। আশা করো যখন এইটা প্রথম ডেলিভার হলো, অর্থাৎ প্রেজেন্ট যে আজকে বাজেটটা যে প্রিন্সিপালের উপরে দাঁড়িয়েছিল, বিশ্বাস করবে ডেমোক্রেসি, ডেমোগ্রাফি অ্যান্ড ডেস্টিনি, যারতে তিনটে এম ছিল, M cube, basic principle M cube, একটা হচ্ছে মিডিল ক্লাস, একটা ম্যানুফ্যাকচার, একটা এমএসএমই। এটা কিন্তু এন্টায়ার সিলেবাস, দরিদ্র থেকে কোটিপতি একদম সবচেয়ে বড় লোক সবাইকে ইনক্লুড করে যে বাজেটটা হলো, তাতে সবচেয়ে বেশি ট্যাক্স যারা দেয়, অর্থাৎ দেশটাকে যারা বাঁচিয়ে রেখেছে ট্যাক্সের ইয়েতে, ডিরেক্ট ট্যাক্সে, তুমি আমি আমাদের মতন অর্গানাইজ সেক্টরের মানুষজন, তারা কিন্তু কত বড় যে রিলিফ পেল সেটা তোমাকে এখন বোঝাতে পারবো না, এটা দীর্ঘমেয়াদী প্রসেস। সামনের যখন আগামী ফিনান্সিয়াল ইয়ারের একত্রিশে মার্চের পর আগে তারা ট্যাক্সটা পেড করবে তখন জানবে, কারণ এটা বারো লক্ষ নয়, কিন্তু কথাটা একটু ভুল হচ্ছে, বারো লক্ষ পঁচাত্তর হাজার, স্ট্যান্ডার্ড ডিডাকশনটাকে অ্যাড করো, অর্থাৎ বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকাও পর্যন্ত তারা জিরোতে নিউ রেজিমে কিন্তু এসে গেল। ভারতবর্ষে কত শতাংশ মানুষ বলতো বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা ইয়ারলি উপার্জন করে? ফলে এন্টায়ার কোর্সে কত হাজার একটা ম্যাক্সিমাম মিডল ক্লাস ঢুকে গেল। অর্থাৎ এরা যদি ট্যাক্সে বেনিফিটেড হয়, এরা বাজারে রোল আউট করবে মানিটা, অর্থাৎ কিনবে জিনিস। যে গ্রেট ডিপ্রেশনের ঝাঁকুনিটা উনি বললেন, গ্রেট ডিপ্রেশনের দিকে যাচ্ছিল, এই বাজার অর্থনীতিটা হঠাৎ চাঙ্গা হয়ে যাবে, কারণ এরা যখনই ট্যাক্স জিরো হলো, এই টাকাটা তারা বাজারে খাটাবে, কিছু কিনবে, তখনই রোল আউট হয়ে এর সাথে যুক্ত একাধিক পার্টগুলো তারা কিন্তু উজ্জীবিত হবে।
ঠিক যেখান থেকে আমি শুরু করেছিলাম, ক্রয় ক্ষমতা বাড়ছে, ক্রয় ক্ষমতা বাড়লে বাজারে নগদের যোগানটাও নিশ্চিতভাবে অনেকটাই বেড়ে যাবে।
ইয়েস ইয়েস,
আমি ছোট্ট করে ছোট্ট করে অনির্বাণবাবুর কাছে আসবো।
একদম।
এমএসএমই সেক্টরের কথা বলছিলেন ঝন্টু বরাইক, যে এমএসএমই সেক্টর মানে সত্যিকারে বলতে গেলে বলা হয় যে কোনো দেশের, যে কোনো রাজ্যের, যে কোনো ছোট জায়গারও মূল যে অর্থনীতির মেরুদণ্ড সেটাকে চাঙ্গা রাখা এই এমএসএমই সেক্টরটাই। এই এমএসএমই সেক্টর নিয়ে এবছর বাজেটে যা যা ঘোষণা হলো তাতে কি মনে হয় এমএসএমই সেক্টরকে আমরা আগামী এক বছরই যদি ধরি তাহলে কতটা আরো বেশি উজ্জীবিত হতে দেখব?
না, এই এমএসএমই সেক্টরকে এই সরকারের কিন্তু একটা প্রচেষ্টা আছে যে এমএসএমই সেক্টরকে বুস্ট আপ করা, এবং এটা আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে ভারতবর্ষের যে অর্থনীতির যে কাঠামো, সেই কাঠামোতে আপনি বড় কলকারখানা যদি করতে নাও পারেন, কিন্তু সেটাকে সাবসেট করবার জন্য কিন্তু এই এমএসএমই সেক্টরটা আছে, যেখানে কিন্তু ছোট ছোট ক্ষুদ্র মাঝারি শিল্পপতি তারা ব্যবসা করেন। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, এমএসএমই সেক্টর বা বড় ম্যানুফ্যাকচারিং সেক্টর তাদের দুঃখ যন্ত্রণার জায়গা কিন্তু একটা জায়গাতে, সেটা হচ্ছে জিনিসপত্রটাকে বিক্রি করতে হবে। আপনি যদি একটা ছোট উদ্যোগপতিও হন, আপনি যে জিনিসটা তৈরি করবেন সেই জিনিসটা তৈরি করতে গেলে আপনাকে আগে মাথায় রাখতে হবে যে জিনিসটা আমি তৈরি করব সেই জিনিসটা আগামী দিন বাজারে বিক্রি হবে কিনা। এবং এই সব জায়গাতেই কিন্তু আমরা এক জায়গাতে আটকে যাচ্ছিলাম যে বাজারে লোকে কেনা বেচাটা কম করে দিয়েছিল। এই জায়গাতে দাঁড়িয়ে আমি বলবো এটা ডবল এফেক্টস হবে, যেহেতু যারা কিনতে যাবেন তাদের ক্রয় ক্ষমতাটা বাড়লো, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তারা যেরকম বাজারে যাওয়ার জন্য আকৃষ্ট হবেন, তার সঙ্গে সঙ্গে এমএসএমই সেক্টর যাদেরকে আপনি বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিতে থাকছেন, তারাও কিন্তু আরও আগ্রহ দেখাবে যে এই বাজারে নতুন করে প্রোডাকশান করতে। এবং এই দুটো মানে যেটা নেট রেজাল্ট হবে সেটা হচ্ছে আপনি যদি বাজারে বেশি যান, জিনিস বেশি কিনতে চান, উৎপাদন যদি বাড়াতে পারেন, তাহলে কিন্তু নতুন করে এমপ্লয়মেন্ট জেনারেশন হবে। দেখুন আজকে ভারতবর্ষের যেটা মূল দুটো মানে আমি বলবো চ্যালেঞ্জ এই সরকারের কাছে, এবং যে সরকার এই দুটো নিয়ে আমি বলবো নিশ্চয়ই খুব চিন্তিত থাকেন, সেটা হচ্ছে একটা মূল্যবৃদ্ধি, আরেকটা হচ্ছে বেকারত্ব। এই বেকারত্বের সমস্যাটাকে সমাধান করতে গেলে শুধুমাত্র মিডল ক্লাসকে আপনি Income Tax রিবেট দিয়ে দিলেন, Income Tax ছাড় দিয়ে দিলেন, কিন্তু টিভির পর্দায় যারা চোখ রেখেছেন, যার বাবা মা আছেন, যারা যাদের বাড়িতে একটা ছেলে আছে বা মেয়ে আছে, যারা চাকরির জন্য অলরেডি রেডি হয়ে বসে রয়েছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, সেই লোকগুলোকে আকৃষ্ট করবার জন্য কিন্তু এই এমএসএমই সেক্টরও কাজ করবে। এবং আগামী দিনে আমি বলতে পারি যে এমএসএমই সেক্টর কিন্তু যেভাবে কাজ করছে ভারতবর্ষের অর্থনীতিতে, তাদেরকে যদি আপনি আরও আকৃষ্ট করতে পারেন তাহলে কিন্তু আমি বলবো যে এমপ্লয়েবল কমিউনিটি সেটা কিন্তু বাড়বে। আমাদের পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষে যত অঙ্গরাজ্য আছে সব জায়গাতে মেন সমস্যা হচ্ছে স্বল্প মেধা মধ্যমেধার যে লোক, সেই লোকগুলো কিন্তু চাকরি পাচ্ছেন না, এবং সেই লোককে যদি আপনি চাকরি দিতে পারেন,
ঠিক ঠিক। তার মানে আমি যদি অনির্বাণ বাবু খুব সংক্ষেপে বলি, এক ঢিলে দুই পাখি বলতে আমরা যেরকম অভ্যস্ত, খানিকটাই এমএসএমই সেক্টরকে শক্তিশালী করা মানে অর্থনীতিকে শক্তিশালী করা, বেকারত্বও কমবে একই সঙ্গে।
এটা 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 প্রত্যেকটা প্রত্যেকটা সমাদৃতা প্রত্যেকটা প্রত্যেকটা যে আজকে বাজেটে যে সমস্ত জিনিস আলোচনা হয়েছে তার মধ্যে পুরোটাই কিন্তু এই অর্থনীতিটাকে সচল করা, একটা নতুন ভারতবর্ষের দিকে এগিয়ে যাওয়ার জন্য।
হুম, ঠিক,
এবং প্রত্যেকটা যে একটা সিঙ্গেল এফেক্ট হবে সেরকম না, মাল্টিপল এফেক্টস হবে। দেখুন আপনি যখনই কোনো নতুন জিনিস কিনবেন, সেই দোকানদার আজকে দেখবেন যারা আপনি আপনারাও অনেকের রিয়াকশানস নিচ্ছেন অর্থনীতিতে, যে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি লোকের মধ্যে সবাই তো আর ওই স্যালারিড ক্লাস নয় বা সবাই ওই এক লক্ষ টাকা করে রোজগার করেন না, কিন্তু তারাও কিন্তু একটু যে দোকানদার আছেন তিনিও একটু আকৃষ্ট হচ্ছেন যে ইনকাম ট্যাক্সে ছাড় দিয়েছে মানে আমার যারা কাস্টমার আছেন যারা আগে কিনতেন না বা কম কিনতেন, তারা হয়তো আশা করব যে বেশি কিনবেন।
হ্যাঁ, না,
তাহলে দোকানদার।
ঠিক তাই অনির্বাণবাবু, এবং খুব সংক্ষেপে, আমি খুব খুব মানে সময়টা আমাদের কম, খুব সংক্ষেপে সবার কাছে যাওয়ার চেষ্টা করছি, যার জন্য আমি খুব ছোট্ট করে আপনি যে কথাটা বললেন না, আমার ভীষণ মনে পড়ে গেল যে ধরুন এবছর মনে হয়েছে আমার বাড়ির বাচ্চাটার জন্মদিনে আমি পাঁচটা লোক ডাকবো, পরের বছর আমি হয়তো আরো দশটা লোক ডাকতে পারবো, তার জন্য সংস্থান করতে পারবো। মধ্যবিত্তের খুশি তো খুব ছোট্ট ছোট্ট বিষয়, খুব অল্প বিষয় হয়, সেই জায়গাগুলো তৈরি হচ্ছে।
একদম ঠিক।
আমি ঝন্টুবাবু কিছু বলার চেষ্টা করছেন, আসবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।